ভাই আমি RHK team ছেড়ে দিছি, এইটা আমার কথা না, RHK ফ্লিকারের কথা। ভাই এটা তার কাছ থেকেই শোনেন।
RHK থেকে বাইরে হয়ে গেছি ভাই, এর জন্য এদের সাথে আর কথা হয় না, ব্লেড ট্লেড কারোর সাথে আর খেলবো না।
ভাই এটা RHK FLICKER নিজে বলেছে ভাই, এটা তো সত্য হবেই, এটা তো তার মুখ থেকেই শুনতে পারলেন আপনারা। তারপর কিছু স্কোয়াড নিজেকে যা মনে করছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আরে এখনই হতাশ হলে হবে, ফুল ভিডিওটা বাকি আছে। সবাইকে বলছি লাইক সাবস্ক্রাইবটা করে ফুল ভিডিওটা দেখো, তাহলে সব কিছু কিলিয়ার হয়ে যাবে। আসসালামু আলাইকুম গাইস, it's me X9 RAJIBUL আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি হয়ে গেছেন, বাকিটা ফুল ভিডিওটা দেখলে অনেক বেশি বেশি মজা পাবে। ভাই আমি তো জানি তোমরা এইটা দেখে হতাশ হয়েছো, RHK FLICKER নাকি RHK team ছেড়ে দিছে। ভাই কেনই তোমরা হতাশ হবে না, RHK FLICKER এটা কি বললো এইটা তোমরাও শোনো।
RHK থেকে বাইরে হয়ে গেছি ভাই, এর জন্য এদের সাথে আর কথা হয় না, ব্লেড ট্লেড কারোর সাথে আর খেলবো না ভাই। RHK থেকে বাইর হবো না, বাইর হয়ে গেছি অলরেডি। ওদের সাথে ঝগড়া টগড়া হয়েছে তো বুঝতেছেনই তো, ঝগড়া টগড়া যেহেতু হয়েছে তখন কি আর করার, সব কিছু ছেড়ে দিছি, গেম টেম ছেড়ে দিব।
ভাই আমিও শুনে অবাক হয়েছিলাম লাইভে RHK FLICKER এটা কি বললো। তারপরে ভাই আমি অনেক গবেষণা করলাম, করার পরে ভাই আমি সত্যিটা পাইছি, সেটাই আপনাদের মাঝে আজকে আমি তুলে ধরার চেষ্টা করব। সেজন্য সবাইকে লাইক সাবস্ক্রাইবটা করে দিতে হবে ভাই। যারা লাইক সাবস্ক্রাইবটা করেননি ফটাফট লাইক সাবস্ক্রাইবটা করে দেন। আর এই ভিডিওটায় আমি 100টা সাবস্ক্রাইব দেখতে চাই, সবাই বেশি বেশি করে শেয়ার করে সাবস্ক্রাইবটা করে দেন। ভাই আপনাদের কাছ থেকে তো টাকা চাইনি, শুধু সাবস্ক্রাইবই তো চাইছি, আপনারা করে দেন ভাই। এই ভাইয়ের ছোট ভাইয়ের একটা আবদার তো আপনারা পূরণ করে দেন ভাই। ভাই এরপর ভিডিওয় চলে আসি, আপনারা তো বলবেনই এখনও তো প্রমাণটাই দেওয়া হলো না। আরে ভাই ওয়েট করো, প্রমাণ তো আসি, সম্পূর্ণ দেখাবো আজকে এই ভিডিওটা একদম ক্লিয়ার করে দেবো সব কিছু। আগে একটা কথা বলে নি, RHK FLICKER RHK team ছেড়ে যায়নি, লাইভে যেটা বলছে ওইটা মজা করে বলছে, সবাই এটা মজা হিসাবে মানে সিরিয়াসলি নিয়ে নিছে, সেজন্যই তো ভাই এত কিছু হয়েছে। তারপরও কিছু লোক এসে আমাকে যা বলবে,
ফার্ম this না, ফার্ম this না।
আরে ভাই তোমাদেরকে এখন তো প্রমাণটাই দেখালাম না, মূল জিনিসটাই তো দেখাইনি, এবার তোমাদের সেটাই তো দেখাবো আমি। আজকে সবকিছু সমাধান করে দেবো ভাই। এই যে ইউটিউবে এসে RHK FLICKER বলে সার্চ দিয়ে দিয়েছে, এই যে ইউটিউবটা সাবস্ক্রাইব করা হয়নি সেটি বড় বিষয় না, বড় বিষয় হয়েছে তার ইউটিউবে আসার পরে এই যে 5 ঘন্টা আগে একটা ভিডিও আপলোড দিছে। এটা তো খুবই ভালো কথা, কিন্তু কিছু লোক বলবে যে এটাই আবার প্রমাণ হলো, তাদের জন্য ওয়েট করতে হবে একটুখানি, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলে ক্লিয়ার হয়ে যাবা। আরে ওই ভিডিওটা কি নিয়ে বানাইছে সেটা তো আগে দেখে আসি।
ভাই ভাই ভাই, ডানের টিম একটা ক্লিয়ার।
ডান ডান ফুল ক্লিয়ার, ডান ফুল ক্লিয়ার, আসেন।
হ্যাঁ, তো তো নাইস, ইয়ে কভার আছে, কভার আছে একটা।
মনস্টারটা ভালো লেগেছে।
ঠিক আছে, ডান ডান দেন, ডিজেল দেন, ডিজেল দেন, মেডি মারবে, মেডি মারবে, দাঁড়াও।
আরে মিডি মারতে হবো না,
Flicker ভাই আপনি জায়গাটা ধরে ফেলেন, জায়গাটা ধরে ফেলেন।
আসেন তো, আসেন তো, ওরা চলে যাচ্ছে, আসতেছে,
আগাতে থাকো।
ওরা মার খায়, ওরা মার খায়।
আসেন।
এবার কি দেখতে পারছো কাদের সাথে গেম প্লে করছে? হ্যাঁ ভাই, RHK টিমের সাথে গেম প্লে করছে ভাই। আর তোমাদের যদি না বিশ্বাস হয় তোমরা যাই তার ইউটিউব চ্যানেলে যাই দেখতে পারো। আর অবশেষে একটা কথাই বলি, RHK Flicker ওইটা মজা করে বলছিল, তোমরা সিরিয়াসলি নিয়ে নিছো, সেজন্য ভাই এত কাহিনী হয়েছে, তাছাড়া কিছু হতো না। আর কারোর প্রশ্ন থাকলে কমেন্টে করতে পারো, নেক্সট ভিডিও সমাধান করে দেবো। আর নেক্সটে গেম প্লে ভিডিওটা চলে আসবে, সবাই বেশি বেশি করে সাপোর্ট করো। আচ্ছা সবাইকে সব কিছু তো ক্লিয়ার করে দিছি। আর আজকের ভিডিওটা কিরকম হলো কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস, বাই।